নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ গ্রহের রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও আলোচনা নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের সামনে। শুক্র তার রাশি পরিবর্তন করছে, ধনু রাশি ত্যাগ করে শনির রাশি মকর রাশিতে প্রবেশ করছে। এই বিষয়ক আলোচনা আজকে করব। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনাদের জানাবো, আমার সঙ্গে আপনারা যারা যোগাযোগ করতে চাইছেন তারা অনলাইন এবং অফলাইন দুইভাবেই যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে বা এই ভিডিও ডিসক্রিপশনে আমার সঙ্গে যোগাযোগ করার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে এবং যারা ভিডিও কলের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আরেকটি বিষয় আপনাদের জানাবো যে হাতে লেখা কুষ্টি, ঠিকুজি কুষ্টি যারা পেতে আগ্রহী তাদের সন্তানের জন্য, তাদের নিজেদের জন্য অবশ্যই যোগাযোগ করুন। এবং যারা ফিজিক্যালি আসতে পারছেন না তাদেরকে ডাক যোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঠিকুজি কুষ্টি প্রেরণ করার ব্যবস্থা রয়েছে। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন ওই নাম্বারটিতেই। মূল আলোচনায় ফিরব যে শুক্র রাশি পরিবর্তন করছে, ধনু রাশি ত্যাগ করে মকর রাশিতে প্রবেশ করছে। এবং এই যে তারিখটি বলবো, শুক্রের এই রাশিতে অবস্থান হচ্ছে ফেব্রুয়ারি মাসের 12 তারিখ থেকে মার্চ মাসের 7 তারিখ। এই সময়টিতে শুক্র মকর রাশিতে অবস্থান করছে। তারপরে শুক্র কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এই অবস্থানরত অবস্থায় শুক্র 12 তারিখে প্রবেশ করছে, 13 তারিখে রবি ট্রানজিট রয়েছে মকর থেকে কুম্ভে। ঠিক 8 দিন পর 20 তারিখে বুধের ট্রানজিট রয়েছে মকর থেকে কুম্ভে। প্রায় একদিনের জন্য বা কিছু ঘন্টার জন্য মকর রাশিতে 4টি গ্রহের অবস্থান থাকবে, সূর্য, মঙ্গল, শুক্র এবং বুধ। তবে ম্যাক্সিমাম টাইমটাই এবং 8 দিন মঙ্গল, বুধ এবং শুক্রের অবস্থান থাকছে।
এবং এই গোচরে শুক্রের সাথে মঙ্গল পুরো শুক্র যতদিন থাকছে পুরো টাইমটাই মঙ্গল অবস্থান করবে মকরে। এখানে আমরা মঙ্গল এবং শুক্রের যোগ দেখতে পাব বা সহ অবস্থান দেখতে পাব। যাদের জন্মছকে শুক্র এবং মঙ্গলের যোগ রয়েছে এবং বর্তমানে আপনাদের শুক্র বা মঙ্গলের দশা, অন্তর্দশা বা শনির মহাদশা, শুক্র বা মঙ্গলের অন্তর্দশা এরকম চলছে, এই দুটি গ্রহের যে সহ অবস্থান তা আপনারা লক্ষ্য করতে পারবেন বা আপনারা প্রভাব বুঝতে পারবেন। এবং আরেকটি বিষয় বলবো যে কেতুর দৃষ্টি মকর রাশিতে থাকায় শুক্র যতদিন অবস্থান করবে কেতুর দৃষ্টি মকর রাশিতে থাকবে। আরেকটি বিষয় যে শুক্র সাপেক্ষে পুরো শুক্রের অবস্থানরত অবস্থায় দ্বিতীয় শনি এবং রবির যোগ থাকবে, তৃতীয় রাহু থাকছে এবং কিছুদিন পর 8 দিন পর দ্বিতীয়তে বুধও থাকছে এবং চতুর্থতে থাকছে বৃহস্পতি। এই শুক্রের যে সার্বিক যে ফল হবে সেক্ষেত্রে এই গ্রহের অবস্থানগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি মেনলি ফোকাস করব শুক্র মঙ্গল একসাথে অবস্থান এবং সেখানে কেতুর দৃষ্টি এবং তৃতীয় রাহু। আমরা জানি যে তৃতীয় ভাব থেকে আমাদের এগিয়ে যাওয়ার ক্ষমতা, আমাদের ইচ্ছা এগুলো নির্দেশ করে। যখনই মঙ্গল এবং আমি মঙ্গলের ভিডিওতেও আলোচনা করেছি, যখন মঙ্গল এবং শুক্রের তৃতীয় রাহুর মতো গ্রহ অবস্থান করে তখন এই যোগের শুক্র রাহু শুক্র মঙ্গল যোগের যে অ্যাক্টিভ সেটা অনেকটা বাড়িয়ে যায় বা হঠকারিতা অনেক অংশে বাড়িয়ে দেয়। বেসিক্যালি শুক্র মঙ্গল যোগ সম্পর্কের ক্ষেত্রে বিশেষ প্রভাব বিস্তার অবভিয়াসলি করবে। যেহেতু কেতুর দৃষ্টি রয়েছে, যাদের জন্মছকে এই যোগ রয়েছে, কোনো না কোনোভাবে শুক্র মঙ্গল এবং কেতু যুক্ত রয়েছে এবং বর্তমানে তারা যদি সপ্তমপতি, অষ্টমপতি বা পঞ্চমপতির দশা অন্তর্দশায় থাকেন, আপনাদের জন্মছক সাপেক্ষে খুব ভালো করে বুঝবেন এই বিষয়টি।
যদি আপনাদের জন্মছকে শুক্র মঙ্গল যোগ থাকে এবং কেতু কোনোভাবে কানেক্টেড থাকে সেই যোগের সাথে, শুক্র মঙ্গল এবং কেতু, এবং বর্তমানে যদি আপনাদের সেই শুক্র মঙ্গল কেতুর দশা অন্তর্দশা চলে বা সপ্তমপতির দশা অন্তর্দশা চলে বা অষ্টমপতির দশা অন্তর্দশা চলে বা পঞ্চমপতির আপনার দশা অন্তর্দশা চলে, তাহলে আপনাদের সম্পর্কজনিত নানান সমস্যার সৃষ্টি হওয়ার যোগ রয়েছে। বিশেষত আপনাদের বয়স যদি 20 থেকে 35-এর মধ্যে হয় এবং আগে থেকে যদি আপনাদের সেই সমস্যা কন্টিনিউ থাকে, সেক্ষেত্রে কিন্তু রিলেশনশিপ বা ম্যারিটাল লাইফের যে কোন এই জায়গাগুলোতে সমস্যা বাড়ার একটা যোগ থাকছে। আরেকটি বিষয়, এই যোগ থাকলে অনেকে এক্সট্রা রিলেশনশিপ অ্যাফেয়ার বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারেও জড়িয়ে যেতে পারেন। এবং যেহেতু রবি এবং শনি একসাথে থাকছে এবং মকর রাশিতে তুঙ্গ থাকবে মঙ্গল, সেহেতু অ্যাডমিনিস্ট্রেশন খুব অ্যাক্টিভ থাকবে, সে কারণে আপনারা ধরা পড়ে যেতেও পারেন। সেহেতু যারা যারা এরকম রয়েছেন, যাদের প্রবাবিলিটি রয়েছে, যারা শুনছেন তারা অবশ্যই সেই দিকে সাবধানতা অবলম্বন করবেন এরকম অনিয়ন্ত্রিত বা এরকম সম্পর্কে যাওয়ার জন্য। আরেকটি বিষয় বলবো, শুক্র মঙ্গল এবং কেতু যোগ যাদের জন্মছকে খুব অ্যাক্টিভ, তাদের বিশেষত গুপ্তাঙ্গের সমস্যা বা গাইনোলজিক্যাল সমস্যা মেয়েদের, বা হিডেন কোনো রোগ ও রক্তচাপের সমস্যা, এইগুলো কিন্তু বৃদ্ধি হতে পারে। তবে কিছু শুভ ইয়ের কথাও বলবো, শুভ অর্থের কথাও বলবো এবং পজিটিভ জায়গা। শুক্র মঙ্গল যোগ বেসিক্যালি যারা মেডিকেল ফিল্ডে রয়েছেন বা মেডিকেল অ্যাডমিশন নিতে চাইছেন কোনো না কোনোভাবে, সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো রেজাল্ট আউট দেবে, বা যারা পড়াশোনা করছেন তাদের জন্য। যদি শুভ দশা অন্তর্দশায় থাকেন তা আপনার জন্মছকে যে এই যোগ থাকে, দেখবেন মেডিকেল ফিল্ড। আরেকটি বিষয় বলবো যে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, এই সমস্ত ক্ষেত্রে অবশ্যই এই যোগ পজিটিভ ফল দেবে। সম্পর্কের ক্ষেত্রে বলবো, যাদের জন্মছকে শুক্র মঙ্গল অত্যন্ত বেটার রয়েছে তাদের বলবো আপনাদের রিলেশনশিপ নিয়ে কিন্তু বিপরীতটাও হতে পারে। আমি যেটা প্রথমে বললাম, শুধুমাত্র সমস্যা নয়, দীর্ঘদিনের সমস্যা সেটা সলভ হয়ে যেতে পারে, পজিটিভ দিকেও টার্ন নেওয়ার বিশেষ প্রবাবিলিটি কিন্তু থাকছে। এই শুক্র মঙ্গল যোগের কারণে যেহেতু মঙ্গল তুঙ্গ থাকছে, মানুষের মধ্যে গাড়ি চালানো বা বাইক বা গাড়ি ড্রাইভিং যারা করেন, যারা খুব রাফ ড্রাইভ করেন, যেহেতু রাহুর অবস্থান তৃতীয় থাকছে, অনেকেই যারা হঠকারী আবার খুব জোরে গাড়ি চালান, ড্রাইভ করেন, তারা অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। এই সময় রিস্ক নেওয়ার প্রবণতা অনেকটাই বেড়ে যাবে এবং সম্পর্কের ক্ষেত্রেও তাই, রিস্ক নেওয়ার প্রবণতা অনেকটাই বেড়ে যাওয়ার যোগ থাকছে। এই দিকটা আপনাদের অবশ্যই সাবধানতা অবলম্বন বা মেনটেন করতে হবে। মকর রাশিতে শুক্রের অবস্থান যদিও বেটার, শুক্র তার মূল ত্রিকোণ থেকে চতুর্থে থাকছে এবং তার তুঙ্গ ভাব থেকে একাদশে থাকছে, যেহেতু যথেষ্ট ফেভারেবল, যেহেতু কেতুর দৃষ্টি রয়েছে এবং তৃতীয় রাহু রয়েছে, এইটা একটু ডিস্টার্ব, এবং যেহেতু তুঙ্গ মঙ্গল রয়েছে এখানে। আরও সবচেয়ে বড় ব্যাপার, যারা ডিপ্লোম্যাট রয়েছেন তারা কিন্তু এই সময় অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন এবং এই সময় যারা বুদ্ধিমত্তার পরিচয় দেবেন, এই সময় অনেক বুদ্ধির বিকাশ আপনারা দেখতে পাবেন। মানুষ এই সময় যাদের মধ্যে মঙ্গল বা শুক্রের গুণ রয়েছে একত্রে বা যোগ রয়েছে, তারা দেখবেন অত্যন্ত ডিপ্লোম্যাট অবস্থান নিচ্ছেন বা অ্যাডমিনিস্ট্রেশন অত্যন্ত ডিপ্লোম্যাট হয়ে, বা যে বড় বড় অ্যাডমিনিস্ট্রেটর রয়েছেন, যারা ডিসিশান মেকিং জায়গায় রয়েছেন, তারা অত্যন্ত ডিপ্লোম্যাট, তাদের দেখতে পাওয়া যাবে। এই দিকটা কিন্তু যথেষ্ট ভালো রয়েছে এবং অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশান এই সময় অত্যন্ত জনহিতকারী হওয়ার একটা প্রবাবিলিটি থাকছে। এই দিকটা অত্যন্ত পজিটিভ। তাছাড়া বলবো, যেটা বললাম, অটোমোবাইল, ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল এই সমস্ত সেক্টরগুলোতে ডেভেলপমেন্টের যোগ রয়েছে। যারা হোটেলের ব্যবসা করেন, যারা ট্যুরিজমের ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভ যোগ এই গোচরে হওয়ার যোগ রয়েছে। আরেকটি বিষয় আপনাদের বলবো যে যারা বিভিন্ন রকম এনজিওর সাথে যুক্ত বা যারা বিভিন্ন রকম এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি কোর্সের সঙ্গে যুক্ত, তাদের বলবো তাদেরও কিন্তু এই সময় যথেষ্ট ফেভারেবল টাইম রয়েছে। আপনাদের দশা অন্তর্দশা যদি ভালো থাকে, এই সময় আপনাদের সম্মান বৃদ্ধি বা কেরিয়ারে গ্রোথ হওয়ার বিশেষ প্রবাবিলিটি কিন্তু থাকছে। আমি রাশি এবং লগ্ন ভিত্তিক বলছি না, কারণ যেহেতু আমি রাশিফল আপলোড করি সেক্ষেত্রে বলার কোনো প্রয়োজনীয়তা নেই, জেনারেলি বলছি। যাদের জন্মছকে এই যোগ রয়েছে শুক্র মঙ্গল, যদি তাদের দশা অন্তর্দশায় শুক্র মঙ্গল থাকে, দশা অন্তর্দশা বা প্রত্যন্ত দশায়, আপনারা কিন্তু অবভিয়াসলি বেশি রেজাল্ট পাবেন। এবং যেহেতু মেষ এবং বৃশ্চিক এবং তুলা এবং বৃষ তাদের আপনাদের রাশি লগ্ন মঙ্গল এবং বুধ, মঙ্গল এবং শুক্রের, সেক্ষেত্রে আপনারা অবভিয়াসলি আপনাদের ভাব অনুযায়ী এবং বর্তমান ট্রানজিটারি অবস্থা অনুযায়ী আপনারা ফল পাবেন।
আমি আপনাদের বলবো যে অন্যান্য ট্রানজিটের ভিডিও দেখতে থাকুন এবং সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল, দৈনিক রাশিফল নিয়মিত আপলোড হয়। মঙ্গলের ট্রানজিটের ভিডিওটা আপনাদের অবশ্যই দেখা উচিত, তার কারণ মঙ্গল যেহেতু একই সহ অবস্থান হচ্ছে, অবশ্যই দেখবেন। বুধের রাশি পরিবর্তনের ভিডিও আমি অলরেডি আপলোড করেছি। সে তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন দুইভাবে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।